আসসালামু আলাইকুম, আমি রুহেল, চিকনাগুল আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এইচএসসি এসএসসি কমপ্লিট করেছি এবং হেডওয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা অষ্টম সেমিস্টারে অধ্যয়নরত আছি। আজকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সিরিজ Testing Board বানিয়ে দেখাবো। সিরিজ টেস্টিং ল্যাম্প তৈরি করতে আজকে যে সকল কাঁচামাল লাগবে তা নিয়ে আমরা বিস্তারিত বিস্তারিত আলোচনা করব। লাগবে একটি টু পিন প্লাগ, এটার ধারণ ক্ষমতা হচ্ছে গিয়া সিক্স এম্পিয়ার। এটা একটি কিটক্যাট ফিউজ, এটা হচ্ছে গিয়া কিটক্যাট ফিউজের বেস এবং এটা হচ্ছে কিটক্যাট ফিউজের রিসিভার। এর ধারণ ক্ষমতা হচ্ছে গিয়া সিক্স এম্পিয়ার। এটি একটি রক্ষণ যন্ত্র হিসেবে কাজ করে। এটা একটি এসপিএসটি সুইচ, যার মিনিং হচ্ছে সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো। এটি সিক্স এম্পিয়ার পর্যন্ত ধারণ, এর ধারণ ক্ষমতা হচ্ছে সিক্স এম্পিয়ার। এটি একটি নিয়ন্ত্রণ যন্ত্র হিসেবে কাজ করে। এটি দুইশো বিশ ভোল্ট এসিতে কাজ করে। এটা একটি ইন্ডিকেটর ল্যাম্প, এর ধারণ ক্ষমতা হচ্ছে সিক্স এম্পিয়ার। এটি আমরা যখন টেস্টিং ল্যাম্পে ব্যবহার করব তখন সুইচ যখন দেব তখন কারেন্টের উপস্থিতি দেখাবে। আমরা যখন আলো জ্বলবে তখন বুঝে নিতে হবে যে সুইচে ইন্ডিকেটর ল্যাম্পে কারেন্ট চলে আসছে। এটি হচ্ছে গিয়া টু পিন সকেট, যার ধারণ ক্ষমতা হচ্ছে গিয়া সিক্স এম্পিয়ার। লাগবে আমাদের কিছু প্রয়োজন মতো পরিবাহী। আমরা পরিবাহী নিয়ে আসছি। ইনসুলেশন সহ আমরা যখন তার থাকে তখন আমরা একে বলি কেবল, আর যখন ইনসুলেশন সরানো হয়ে যায় তখন বলা হয় তার, এবং এদের এক একটিকে বলা হয় খেই। এই সিরিজ Testing Board বানাতে আমাদের যে সকল যন্ত্রপাতি প্রয়োজন তা আমরা নিয়ে নিচ্ছি। এখন যন্ত্রপাতি হিসেবে আমরা নিয়ে নিচ্ছি প্রথমত নিয়ন টেস্টার, যার দ্বারা আমরা কারেন্টের উপস্থিতি নির্ণয় করতে পারি অথবা ছোটোখাটো নাট টাইট করতে পারি, খুলতে পারি। নিয়ে নিচ্ছি আরেকটি diagonal cutting pliers. Diagonal cutting প্লায়ার্সের কাজ হচ্ছে গিয়া তার কাটা। নিচ্ছি আমরা কম্বিনেশন প্লায়ার্স, আর এটির কাজ হচ্ছে গিয়া দুইটা তার একসাথে জয়েন দেওয়ার জন্য আমরা এটি নিয়ে থাকি। নিয়ে নিচ্ছি ইনসুলেশন সরানোর জন্য ওয়্যার স্ট্রিপার, যার কাজ হচ্ছে ইনসুলেশন সরানো। আরেকটি নিয়ে নিচ্ছি যন্ত্রপাতি হিসেবে ডিজিটাল হ্যান্ডেল মেশিন, এটি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজে কাজ করে। নিয়ে নিচ্ছি সুইচ বোর্ড, যেখানে আমরা সবগুলা সুইচ স্থাপন করব। আরেকটা টেস্ট ল্যান্ড। আমরা Testing Board বানিয়ে নেওয়ার আগে ডায়াগ্রামটি অঙ্কন করে নিয়ে নেই। প্রথমত আমাদের লাগবে একটি ফিউজ,
বারোটা তিরিশ।
তারপরে লাগবে একটি সুইচ, তারপরে লাগবে একটি ইন্ডিকেটর ল্যাম্প, তারপরে লাগবে একটি টু পিন সকেট এবং একটি লোড। এখন আমরা এল দিচ্ছি, ফিউজের আউট থেকে সুইচের নিচে দিচ্ছি, সুইচের আউট থেকে ইন্ডিকেটর নিচে দিচ্ছি এবং ইন্ডিকেটরের নিচ থেকে দিচ্ছি টু পিন সকেটে সবগুলা এল তার, এবং টু পিন সকেটের আউট থেকে দিচ্ছি লোডের এল তার, এবং আমাদের রয়ে গেছে ইন্ডিকেটর ল্যাম্প এবং হোল্ডারের নিউট্রাল তার বা এন তার। এখন আমরা নিউট্রাল তার বের করে নিচ্ছি। এখানে আমরা টু পিন সকেট ব্যবহার করব, টু পিন প্লাগ। আমরা সুইচ বোর্ডে সমস্ত কাঁচামালগুলা ফিটিং করব। প্রথমে নিয়ে নিচ্ছি ফিউজ, তারপরে নিয়ে নিচ্ছি এসপিএসটি বা ওয়ান সুইচ, পরে নিয়ে নিচ্ছি ইন্ডিকেটর ল্যাম্প, তারপরে নিয়ে নিচ্ছি টু পিন সকেট। এখন আমরা নিয়ে নিচ্ছি আরেকটি হোল্ডার। আমরা একটু পরে আবার নিয়ে আসছি এগুলা কাজগুলা সম্পূর্ণ করে। এগুলা সুইচ এবং ফিউজ এবং ইন্ডিকেটর ল্যাম্প এবং টু পিন সকেট স্থাপন করা শেষ এবং সাথে হোল্ডারও স্থাপন করে নিয়ে নিয়েছি। এখন শুধু কানেকশন দিয়ে দিব। এটা টু পিন সকেট কানেকশন দিচ্ছি, ফিউজের নিচে ইনপুট দিচ্ছি, ফিউজের আউটে তার লাগিয়ে নিচ্ছি, ফিউজের সুইচের নিচে তার লাগিয়ে নিচ্ছি। এবং সুইচের উপর প্রান্ত থেকে আউট করতেছি ইন্ডিকেটরে।
এখন আমরা টু পিন সকেট থেকে হোল্ডারে আউট দিচ্ছি, টু পিন সকেটের লাগিয়ে নিচ্ছি ইন্ডিকেটরের নিউট্রালে,
এখন কিতা কইবা যে ইন্ডিকেটরে নিউট্রাল, কিতা কইবা? ইন্ডিকেটরে নিউট্রাল, হোল্ডারে হোল্ডারে নিউট্রাল, আর কিতা টুপিন সকেটের নিউট্রাল,
ইন্ডিকেটর নিউট্রাল এবং লাইটের হোল্ডার কমন করে নিচ্ছি। হোল্ডার জি স্যার কমন করতাম না,
যে টুপিন প্লাগে নিউট্রাল হয়। আবার আবার ধরবা, হ্যাঁ, হুম হুম হুম।
এখন আমরা প্লাস দিয়ে কমন করে নিচ্ছি। জয়েন দেওয়া শেষ, এখন আমরা ইনসুলেশন টেপ মেরে দিই সেফটি হিসাবে। সব কানেকশন শেষ, এখন আমরা বক্সটি ফিটিং করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বক্সটি ফিটিং করছি, তার জন্য এটি ডিজিটাল হ্যান্ডেল মেশিন লাগিয়ে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেল আমাদের series testing board. Testing hand দিয়ে চেক করব, টেস্টিং সিরিজ টেস্ট আমরা টেস্টিং বোর্ডটি চেক করে দেখব টেস্টিং বোর্ডটি ঠিক আছে কিনা করার জন্য, এবং সাথে টু পিন আমরা দেখতে পাচ্ছি এখন টেস্টিং ল্যাম্পটি জ্বলছে, মানে আমাদের সিরিজ Testing Board পারফেক্টলি হয়েছে। সাথে আমরা দেখব টেস্টিং ল্যাম্প দিয়ে টেস্টিং ল্যাম্পটি কি কাজ করছে কি করতেছে কিনা, মানে এই স্টার্টারটি ভালো, এই স্টার্টারটিও ভালো। ধন্যবাদ বন্ধুরা, এত সময় আপনারা আমাদের পাশে থাকার জন্য।